সেই ভিড়ের চাপ যাতে মানুষ সবাই দেখতে পায়, সেই কারণে এটা আগে শুরু।
তো এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে সজল ঘোষদার বাবা অর্থাৎ প্রদীপ ঘোষ, যিনি সদ্য প্রয়াত হয়েছেন, তার ছবিটা কিন্তু এই লাস ভেগাস স্ফিয়ার্সে তুলে ধরা হয়েছে।
লাস ভেগাস স্ফিয়ার্সে একটা মোমবাতি জ্বালানো হয়েছে অভয়ার উদ্দেশ্যে।
বাহ, খুব সুন্দর কিন্তু লাগছে মায়ের মুখটা।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমার সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। পুজোর ডায়েরি একটা নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক সুস্বাগত। এই মুহূর্তে আজকে আমি চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ার বা লেবুতলা পার্কে। আজকে এখানে ছিল একটা মানে প্রতিবাদী ভাবে পুজোর উদ্বোধন, কারণ কিছুদিন আগেই আমরা আমাদের বোন বা দিদি যাই হোক না কেন তাকে আমরা হারিয়েছি, অর্থাৎ তিলোত্তমাকে আমরা হারিয়েছি। সেই জন্য আমি সবার আগে বলি, we want justice, we want justice, we want justice. একটা জাস্টিসের মধ্য দিয়ে শুরু হলো কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপুজোর সূচনা। তো আমি রিকোয়েস্ট করে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি নতুন হও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। তোমরা যারা আমাকে চেও না তাদের জন্য বলি, আমার নাম শুভ্র, আমার চ্যানেলের নাম হচ্ছে স্কাই is the limit. আমার চ্যানেলের হ্যান্ডেল নাম অ্যাট the rate দিয়ে দিবে বং পুজো ব্লগ, তাহলে পৌঁছে যাবে কিন্তু আমার এই চ্যানেলে। তো চলো বেশি কথা না বলে শুরু করি আজকের এই ভিডিও। যেহেতু আমরা তিলোত্তমাকে হারিয়েছি, সেই জন্য তিলোত্তমার উদ্দেশ্যে একটি মোমবাতি প্রজ্বলনের যে দৃশ্য তার মাধ্যমে শুরু হলো আজকের এই প্রতিবাদী উদ্বোধন, অর্থাৎ সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপুজোর উদ্বোধন। একটু অভিনব পদ্ধতিতে শুরু হচ্ছে দুর্গাপুজোর উদ্বোধন।
তো এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি যে সজল ঘোষদার বাবা অর্থাৎ প্রদীপ ঘোষ, যিনি সদ্য প্রয়াত হয়েছেন, তার ছবিটা কিন্তু এই লাস ভেগাস স্ফিয়ার্সে তুলে ধরা হয়েছে। ওনাকে আমার চ্যানেলের তরফ থেকে আত্মার শান্তি কামনা করি।
তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সন্তোষ মিত্র স্কোয়ার বা লেবুতলা পার্ক, আর আমার ঠিক সামনেই রয়েছে লাস ভেগাস স্ফিয়ার্সের অডিটোরিয়ামের আদলে তৈরি মা দুর্গা প্যান্ডেল। এখনো অবধি লাইট কিন্তু পুরোটা লাগানো হয়নি, তো এখনো কিন্তু লাইটের একটা ট্রায়াল রান চলছে। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি একটা খরগোশ কিন্তু গ্লোবের মধ্যে লাফালাফি করছে। আর জাস্ট ইয়ে জিনিসটা হলো, জাস্ট দেখো তোমরা কত সুন্দর কিন্তু লাগছে, জাস্ট অসাধারণ কালার কম্বিনেশনটা কিন্তু জাস্ট অসাম। এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি, এই যে চোখটা দেখছো, সম্ভবত এটা জায়ান্ট পান্ডার একটা চোখ। পুরো স্ক্রিন জুড়ে কিন্তু দেখতে পাচ্ছ পান্ডার চোখটা বড় বড় করে তাকিয়ে আছে, কি বলবো আমি। এই মুহূর্তে চলে এলো বাবা মহাদেব, সঙ্গে সঙ্গে চলে এলো কিন্তু আবার একটা ফুটবল। একের পর এক কিন্তু চেঞ্জ হতে থাকছে লাস ভেগাস স্ফিয়ার্সের অডিটোরিয়ামের আদলে তৈরি মা দুর্গার এই। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি I love my India কিন্তু চলে এসেছে লাস ভেগাস স্ফিয়ার্সের অডিটোরিয়ামের আদলে মা দুর্গার যে প্যান্ডেল, অর্থাৎ আমরা যে ভারতীয় সেটা কিন্তু আরেকবার প্রমাণ করে দিল সন্তোষ।
তুলে ধরেছে। বাহ, খুব সুন্দর কিন্তু লাগছে মায়ের মুখটা, জাস্ট তোমরা একবার দেখো। এরপর আমরা দেখতে পাচ্ছি এখানে একটা গ্লোব কিন্তু দেখানো হচ্ছে ইলেভেন ডি শো এর জন্য। একের পর এক যে লাইটিং এর যে খেলা চলছে ইলেভেন ডি শোতে, ভীষণ সুন্দর লাগছে কিন্তু জিনিসগুলো। এই মুহূর্তে দেখতে পাই আরেকটা কিন্তু চেঞ্জ হয়ে গেল, চেঞ্জ হয়ে একটা ও বাবা লায়ন এবং আগুনও জ্বলে উঠলো লাস ভেগাস স্ফিয়ারে। চলে এলো এবার একটা কচ্ছপ, জলের মধ্যে কচ্ছপটা দেখতে পাচ্ছ যে সাঁতার কাটছে। একের পর এক কিন্তু ইমেজ আমাদের সামনে আসছে লাস ভেগাস স্ফিয়ারে। একটা রোবোটিক ফেস কিন্তু চলে এলো স্ফিয়ারের মধ্যে, দেখতেই পাচ্ছ। তো তোমরা দেখতেই পাচ্ছ একটা চোখ কিন্তু আবার সামনে চলে এলো, চোখটার থেকে আবার বড় বড় বল বেরিয়ে আস্তে আস্তে করে পুরো ভর্তি হয়ে যাচ্ছে। তো তোমরা দেখতেই পাচ্ছ এই মুহূর্তে সন্তোষ মিত্র স্কোয়ারের পূজা প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন রাজ্য বিজেপির সাধারণ সম্পাদক শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়। ওনার হাত ধরেই সন্তোষ মিত্র স্কোয়ারের পুজোটা এবার কিন্তু উদ্বোধন হতে চলেছে। এবার উদ্বোধনটা হবে কিন্তু একটি প্রতিবাদীভাবে। আর কিছুক্ষণের অপেক্ষা, সামনে একটা বাঁশ বাঁধা আছে, সেই বাঁশটাকে খুলে দিলেই উনি মঞ্চে প্রবেশ করবেন এবং মঞ্চে যে নীল কাপড় দিয়ে দুর্গা মা দুর্গাকে ঢাকা আছে সেইটা সরিয়ে দিলেই কিন্তু আজ থেকে প্রত্যেক দর্শনার্থীর জন্য খুলে যাবে সন্তোষ মিত্র স্কোয়ারের পূজা প্যান্ডেল। তো চলো উনি ভেতরে ঢুকছেন, ওনার হয়ে গেলেই তারপর। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি শুভেন্দু অধিকারী মহাশয় ভেতরে গিয়ে উদ্বোধন করে কিন্তু চলে এসছেন। দেখতেই পাচ্ছ তোমরা শুভেন্দু অধিকারী মহাশয় এবার কিন্তু বেরিয়ে যাচ্ছেন উদ্বোধন করে।
অধিকারী পিছনে তাপস রায়।
তাই আমাদের তিনজন বোন যারা যারাও বাস্তবে তিলোত্তমা, যাদের মধ্যেও অভয়া বিরাজ করছে, সেই তিনজন বোনকে নিয়ে আমরা আর কয়েক মিনিটের মধ্যে আমাদের শুভ উদ্বোধন করব। আমি সাধারণ সম্পাদক সজল ঘোষের হাতে মাইক্রোফোন তুলে দিচ্ছি। আমি অনুরোধ করব, যারা মহিলারা আছেন মহিলাদেরকে ভেতরে ঢুকতে দেওয়ার জন্য।
শুধু আমি অনুরোধ করবো, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমার মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়, উপস্থিত রয়েছেন আমাদের প্রিয় নেতা শ্রী তাপস রায়, আমাদের এনাকে আর আমি পরিচয় করাবো, আপনারা সবাই জানেন। আর বালুদা আছেন আমাদের মধ্যে। আর আমাদের মধ্যে আমাদের তিনজন বোন আছে যারা কখনো না কখনো বিভিন্নভাবে অ্যাসিড সহ অন্যান্য ঘটনার শিকার হয়েছে। আমরা তাদেরকেও আজকে প্রতীকী হিসেবে এখানে নিয়ে এসেছি। আজকে অনুষ্ঠানটা আর একটু অন্যরকম ভাবে করার ইচ্ছে ছিল, কিন্তু বাদ সেজে সেরেছে প্রকৃতি। তাই আমি বলবো বোনেদের হাত দিয়ে এবং আমাদের প্রিয় নেতা মাননীয় শ্রী শুভেন্দু অধিকারী, শ্রী তাপস রায়, শ্রী রুদ্রনীল ঘোষের মহাশয়ের একসাথে একসাথে মহাশয়ের হাত দিয়ে মায়ের উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে, পুষ্পার্ঘ দিয়ে মাননীয় শ্রী রুদ্রনীল ঘোষ, শ্রী তাপস রায় এবং মাননীয় বিরোধী দলনেতা শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়, আমি দিদিদের অনুরোধ করবো আপনারাও মায়েদের পুষ্পার্ঘ অর্পণ করুন।
এই প্রতিবাদ আর এই ঢাক এবারে এখানকার যে শাসক আছে তাদের বিসর্জনের ঢাক বাজবে। আর আগামী দিনে এই শাসক আর থাকবে না, আগামী পুজোতে এই শাসক থাকবে না। এই কথা বলে আর আমার বিরোধী দলনেতার সম্বন্ধে দুটো কথা বলবো।
অ্যাসিড আক্রান্ত যে দিদিরা রয়েছেন তাদের জন্য আমাদের লড়াই, আমাদের সবার লড়াই, আপনার আমার দিন জাগা রাত জাগা। তোমার মুখে আমার সমাজ আঁকলো নিজের ছবি। আমার দিদির মুখে, আপনার মুখে, আমার মুখে, আমাদের মুখ যেমন হয়ে থাকে না কেন, আসলে ওটা আমার মুখ নয়, আমাদের সমাজের মুখ। তোমার মুখে আমার সমাজ আঁকলো নিজের ছবি, কলমখানা নামিয়ে রেখে ভাবতে বসে কবি।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সন্তোষ মিত্র স্কোয়ারের ঠিক ভেতরে।
কোন সত্যি লুকোবে কে মেলাবে ছন্দ, সব কবিতা সত্যি বলার রাস্তা আছে বন্ধ।
এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি যে এই যে মেশিনগুলো দেখছো, এই মেশিনগুলোর মধ্যে সাদা সাদা বালুন ছড়িয়ে পুরো যে ঘরটা, মানে পুরো মণ্ডপটা পুরো সাদায় ভর্তি হয়ে গেল।
তোমার মুখে আমার ছবি ভিন্ন তিলোত্তমা, আমি আমরা মিলেই সমাজ, না করো না ক্ষমা, করবো না কেউ ক্ষমা, করবো না কেউ।
মানে এগুলো বড় উঠছে সেই ধরনের বোঝানো হচ্ছে। আর আজকে যে উদ্বোধনটা ছিল সেটা একটা প্রতিবাদী উদ্বোধন ছিল, কারণ আমরা আমাদের বোন দিদি যাই হোক না কেন তাকে আমরা হারিয়েছি, তাকে স্মরণ করতে শঙ্খধ্বনির মাধ্যমে এই যে দেখছো সিংহ বাহিনীরা আজকে প্রতিবাদ করে মোমবাতি জ্বালিয়ে উদ্বোধন করলো কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ারের দুর্গাপুজো। তো দেখতে পাচ্ছ এখানে পুরোহিত মশাই মায়ের আরতির একটা গান করছেন, গান করে আরতি করছেন। আর এই আরতির মাধ্যমে এবং সিংহ বাহিনীদের যে প্রতিবাদ, তার প্রতিবাদের মাধ্যমে শুভ সূচনা হয়ে গেল সন্তোষ মিত্র স্কোয়ারের শারদ উৎসবে। তো দেখতে পাচ্ছ যে মাকে কত সুন্দর লাগছে, জরির কাজে মা কিন্তু সেজেছে। সাজানোর পর যখন দেখছি মানে আমার তো ভীষণ ভালো লাগছে। তোমাদের কিরকম লাগছে অতি অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। এক ফ্রেমে মা দুর্গাকে পুরোটা কিন্তু দেখা যাচ্ছে, তার ছেলে মেয়েদের নিয়ে রয়েছে। দেখো এক ফ্রেমে এত সুন্দর একটা দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো মায়ের পায়ের নিচে রয়েছে ঠিক সিংহ বাহিনীরা, অর্থাৎ আমাদের মা বোন দিদিরা প্রতিবাদ করছে। তার দেখতে পাচ্ছ তো সামনে রয়েছে কিন্তু একটা মোমবাতি জ্বালানো। তো তোমাদের যেটা বলছিলাম, সন্তোষ মিত্র স্কোয়ার কিন্তু প্রত্যেক বছর দারুণ দারুণ চমক নিয়ে আসে। তার পাশাপাশি ঠাকুর কিন্তু অসাধারণ হয়, কারণ ঠাকুরটা আসে কিন্তু কুমোরটুলি থেকে। আর এবছর প্রতিমা শিল্পী হচ্ছেন শ্রী মিন্টু পাল। কুমোরটুলির ঠাকুর নিয়ে কিন্তু কোনো কথা হবে না, দারুণ দারুণ ঠাকুর হয়। এক একটা ঠাকুর মানে চোখ ফেরানো যায় না, ভীষণ সুন্দর হয়। আর কাজ কাজ নিয়ে তো মানে জাস্ট অসাম, দারুণ সুন্দর কাজ হয় এক একটা ঠাকুরের জন্য। সাজগুলো তারা এত নিখুঁত হাতে বানায়। দেখতেই পাচ্ছ মাকে যে পরানো হয়েছে যে জরির মুকুট, জরির যে গয়না, ভীষণ সুন্দর হয়েছে। নিখুঁত হাতে শিল্পী কিন্তু কাজ করেছেন এবং সেই গয়নাগুলোর সাহায্যে মাকে সাজিয়ে দেওয়ার পর ভীষণ সুন্দর কিন্তু লাগছে মায়ের রূপটা, অপরূপ সৌন্দর্য কিন্তু ফুটে উঠেছে এই সন্তোষ মিত্র স্কোয়ারের প্রতিমার মধ্যে। এবার আসা যাক চালিটার বর্ণনায়। চালিটা কিন্তু বেশ সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। মার চালির চারদিকে গোল করে কিন্তু শিবের মুখ বসানো আছে। আর অন্যান্য দেবদেবীর যে মূর্তিগুলো, সেই মূর্তিগুলোতে কিন্তু অন্যান্য ঠাকুর কিন্তু রয়েছে। কি ঠাকুর রয়েছে এখান থেকে আমি বুঝতে পারছি না, যাই হোক স্টেজের উপরে উঠতে দিচ্ছে না তাই। এবার চালিটা বেশ অ্যারেঞ্জমেন্টটা কিন্তু দারুণ। প্রত্যেকটা চালি এবার আলাদা আলাদা করে কিন্তু থাকে, কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা চালির ভেতর ভেতর করে চালিটা কিন্তু ঢুকিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এই সাদা অংশটা এখানটায় কিন্তু চলবে শো। আর এই যে দেখো প্রজেক্টারগুলো কিন্তু অলরেডি লাগানো হয়ে গেছে। এই প্রজেক্টার থেকে আলো বেরিয়ে এসে চলবে কিন্তু এই সাদা যে অংশটা দেখছো এইখানে কিন্তু চলবে শোটা। লাইটের মেশিন যেটা দিয়ে চালানো হবে শো, সেটা কিন্তু অলরেডি বসানো হয়ে গেছে। আর এই যে মেশিনটা দেখছো, এই মেশিনটা থেকে সমানে বাবলস বেরিয়ে পুরো পুজো মণ্ডপটা কিন্তু ভর্তি হয়ে গেছে। তো চলো বাদবাকি জিনিসটা দেখতে।
ওগো আমার আগমনি আলো, ওগো আমার আগমনি আলো জালো প্রদীপ জালো জালো।
তো এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি সন্তোষ মিত্র স্কোয়ারের বাইরে এরকম একটা চেঞ্জিং লাইট দিয়ে বেশ সুন্দর করে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে। তোমাদের একটু আস্তে আস্তে করে আমি এগিয়ে দেখাই, তাহলে তোমরা দেখতে পাবে। দেখো কত সুন্দর কিন্তু লাগছে, একবার সাদা লাল সবুজ তিনটে নীল চারটে রং একসাথে কিন্তু বারে বারে কিন্তু চেঞ্জ হচ্ছে। চেঞ্জিং লাইটটা দিয়ে জাস্ট কিন্তু জাস্ট অসাধারণ লাগছে, ভীষণ সুন্দরভাবে সাজিয়ে তুলেছে এই লাইটগুলো দিয়ে সন্তোষ মিত্র স্কোয়ারের বাইরেটা।
অন্য কিছু না, ভিড়ের চাপ বাড়বে আমরা জানি। হ্যাঁ, সেই ভিড়ের চাপ যাতে মানুষ সবাই দেখতে পায় সেই কারণে যেটা আগে শুরু।
দাদা, কিছুদিন আগে আমরা দেখলাম যে কিছু পুজো মণ্ডপে যারা মেরুদণ্ড থিমে রেখেছিল তারা কোথাও যেন অদৃশ্য কোনো চাপে পড়ে মেরুদণ্ড সরাতে বাধ্য হয়েছে। এর পিছনে কি
যাদের মেরুদণ্ড প্লাস্টিকের তারাই সব বানায়, যাদের মেরুদণ্ড ক্যালসিয়ামের হাড়ের রক্ত মাংসের তাদের সব বানানোর প্রয়োজন। বানিয়েও ছিল, হারিয়েও গেছে। বানালি কেন বাবা?
রাজ্যের মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গায়
আর কে মেরুদণ্ড গায়েব করলো? বাংলার সবচেয়ে বড় সোজা মেরুদণ্ডের লোক। আগে বলতো চোর, চোরেদের ডাকাত রানী, এখন বলছে মামুন।
দাদা, মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গায় যাচ্ছেন উদ্বোধনের জন্য পুজো মণ্ডপগুলিতে, এবং সেখানে গিয়ে কোথাও তিনি আরজিকর প্রসঙ্গে প্রসঙ্গটা আনছেন না, কিংবা
নিজের গালে কেউ নিজে থাপ্পড় মারে? নিজের গালে কেউ নিজে থাপ্পড় মারে? তুমি কি চাও বলো বল, যে উনি নিজের গালে নিজে থাপ্পড় মারুক? আর জিকর প্রথম গানা মানে তো নিজের গালে নিজে থাপ্পড় মার।
দাদা, দেবাংশু ভট্টাচার্য একটা পুজো কমিটির ছবি, তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য একটা ছবি পোস্ট করেছে পুজো কমিটি,
সে কে? দেবাংশু ভট্টাচার্য নামে কোন তৃণমূল নেতা চিনি না, আমি কি বলবো তাকে?
সেখানে একটা উনি বলেছেন যে মানুষ উৎসবে ফিরবে না বলেও তবু ফিরছে, ওই ভিড় একটা পুজোর ভিড়কে এ করে বলছে পোস্ট করে, কি বলবেন?
আরে ভাই, আমি একটা কথা বোঝাই, এবারে উৎসব হবে, কে বলছে হবে? প্রতিবাদের উৎসব হবে, প্রতি পাড়ায় পাড়ায় হবে, প্রতি গলিতে গলিতে হবে প্রতিবাদের উৎসব। পুষ্পাঞ্জলির মন্ত্রে আরো দুটো শব্দ যোগ হবে, অভয়ার বিচার চাই।
সন্তোষ মিত্র সন্তোষ মিত্র স্কোয়ারে কি বিচারের স্লোগান উঠবে?
সন্তোষ মিত্র স্কোয়ারে নয়, সন্তোষ মিত্র স্কোয়ারে, কলেজ স্কোয়ারে, মার্কা স্কোয়ারে, হ্যাঁ যত স্কোয়ার রোড রাস্তা যা আছে বাগানে, হ্যাঁ সব জায়গায় উঠবে। এমন কোনো জায়গা থাকবে না যেখানে উঠবে, সব পাড়ায় উঠবে।
তৃণমূল কংগ্রেস থেকে নির্দেশ দিয়েছে কয়েকটি পুজো কমিটিতে যেখানে অনুদান পেয়েছেন সেখানে মমতা ব্যানার্জির ছবি টাঙাতে হবে, কি বলবেন?
যেন এমন বলছে যেন মমতা ব্যানার্জি হ্যাঁ তার বাপের টাকা এনে দিয়েছে।
জনগণের টাকা জনগণকে দিচ্ছেন। আগে আমরা ছোটবেলায় এটা কথাটা খুব চালু ছিল যে রাজা ধন ছড়াবেন, ধন বিলাবেন, ধন বিলাবেন, কে কুড়াবেন না রানীমা? সেরকম রানীমা ধন বিলাবেন আর কুড়াবেন কে? যাদের টাকা তারা, হ্যাঁ, তাতে আবার লাফালাফি। চলো,
ধন্যবাদ।
আচ্ছা সজল দা, আমার একটা প্রশ্ন আছে। প্রশ্নটা হচ্ছে, অন্যান্য পুজোর ঘাড়ে এই সন্তোষ মিত্র স্কোয়ার বা লেবুতলা পার্ক কতটা নিঃশ্বাস ফেলবে বলে আপনার মনে হয়?
এখন নিঃশ্বাস ফেলবে কি অন্য কিছু ফেলবে আমি কি করে বলবো?
এই।
ঘাড়ে শুধু নিঃশ্বাস ফেলে না, ঘাড়ে আরো কিছু আছে।
আচ্ছা, ক্লাবের তরফ থেকে বা আপনার তরফ থেকে পুজোর ব্যাপারে কি বার্তা দেবেন?
পুজোর ব্যাপারে আবার কি বার্তা দেবে? পুজোর ব্যাপারে উননব্বইতম পুজো হচ্ছে, মাকে আমরা অঞ্জলি দেবো, মাকে আমরা প্রণাম জানাবো, মায়ের কাছে আমরা প্রার্থনা করব যে মা ওষুধটাকে, পশ্চিমবঙ্গের ওষুধ অসুরিক শক্তিকে তাড়াতাড়ি পিছলে ঘাট, এটাই বলবো, আর কি বলবো।
অনেক অনেক ধন্যবাদ দাদা, ভালো লাগলো কথা বলে, ভালো থাকবেন। তো ফাইনালি বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম সন্তোষ মিত্র স্কোয়ার থেকে প্রতিবাদী ভাবে শুভ উদ্বোধন হয়ে গেল দুর্গাপুজোর। তো ভিডিওটা বেশি দীর্ঘায়িত করলাম না। আর যদি ভিডিওটা আজকে এইটুকুই ছিল, যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে নতুন আপডেটের সাথে। ততক্ষণের জন্য ভালো থেকো, সেফ থেকো, সুস্থ থেকো, বাই।